আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সুইং সেকশনে ফ্লাপ তৈরির পদ্ধতি। হেল্পারকে দিয়ে প্যাটার্নের সাহায্যে ফ্লাপ মার্ক করতে হবে। ভিডিওটি দেখতে থাকুন। ফ্লাপ মার্কের সময় প্রয়োজন হবে কাঠ পেন্সিল, সাবান, tailoring chalk, magic chalk. Mark শেষ হওয়ার পর পেয়ার অনুযায়ী সিরিয়ালভাবে রাখতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফ্লাপ মার্ক বরাবর সেলাই দিয়ে মেক করতে হবে। মেক করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে মার্কের বাহিরে সেলাই না হয়। মেক করার পর সামনের হেল্পার সিজার দিয়ে কোনা কাটিং করবে ও ইনসাইড থেকে টপ সাইড করে দিবে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এবার আমরা ফ্ল্যাপ উল্টানোর পর ওয়ান সিক্সটিন গাইড বরাবর রেখে টপসিন শুরু করব। গাইডকে সবসময় ফলো রাখতে হবে যেন টপসিন দেওয়া চিকন মোটা না হয়। আরও খেয়াল রাখতে হবে উপরের অংশ এবং নিচের অংশ সমান করে টপসিন দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, শেয়ার করুন। এরপর আমাদের কাজ হবে ফ্ল্যাপ ওয়ান ফোর দেওয়া। ফ্ল্যাপ ওয়ান ফোর দেওয়ার সময় মেশিনে ওয়ান ফোর গাইড সেট করা। ওয়ান ফোর গাইড বরাবর ফ্ল্যাপ রাখতে হবে এবং সমানভাবে টপসিন দিয়ে কাজটা শেষ করতে হবে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।